وكنا نكذب بيوم الدين.
তার তিলাওয়াতের এত করুণ অবস্থা ছিল যে সে কোরআনের কোনো অংশ থেকেই সহি শুদ্ধভাবে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতে জানত না। তার তাজউইদ, তালাফফুজ, হরফের উচ্চারণ কোনো কিছুই ঠিক ছিল না।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
এক বছরে আব্দুল্লাহ আল সা'দ শুধুমাত্র তার নাজারা ঠিক করেনি, বরং সে নাজারা সম্পূর্ণ করার পাশাপাশি কোরআনুল কারীমের তিন পারা হিফজ সমাপ্ত করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। যদি তাকে সঠিকভাবে পরিচর্যা করা হয়, সঠিকভাবে যদি তাকে দিক নির্দেশনা দেওয়া হয়, তাহলে একজন দুর্বল ছাত্র প্রতিভাবান ছাত্র হয়ে উঠতে পারে।
উলুমিল কোরআন, মারকাযু উলূমিল কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বজয়ী হাফেজ হয়ে সারা বিশ্বে কোরআনের আলো ছড়িয়ে দেওয়া যাদের স্বপ্ন, মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা সদা সর্বদা প্রস্তুত তাদের জন্য। মেধাবী খুঁজি না, আমরা নিজেরাই মেধাবী শিক্ষার্থী তৈরি করি, এই স্লোগানকে সামনে রেখে জাতীয় পর্যায়ে প্রথম স্থান অর্জন সহ একাধিকবার সেরা প্রতিষ্ঠান স্বীকৃতিপ্রাপ্ত মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকার চতুর্থ বছরে পদার্পণ। আজ আমরা আপনাদেরকে শোনাব একজন শিশুর বিস্ময়কর পরিবর্তনের গল্প। যেই শিশু গত এক বছর আগে যখন আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছিল, তার তিলাওয়াতের এত করুণ অবস্থা ছিল যে সে কোরআনের কোনো অংশ থেকেই সহি শুদ্ধভাবে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতে জানত না। বিশ্ববিখ্যাত কোনো কারীদের নাম কিংবা তাদের অনুকরণ করে তেলাওয়াত করতে জানত না। আমরা এখন আপনাদেরকে নিয়ে তার ভর্তিকালীন ইন্টারভিউয়ের ফুটেজটি দেখব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. ولا تعضلوهن لتذهبوا ببعض ما
লিতাযহাবু ওয়াকফ করলে আবার মিলে পড়তে হয় না,
لتذهبوا ببعض ما آتيتموهن آتيتموهن إلا أن يأتين بفاحشة مبينة.
তাই। সম্মানিত দর্শক, আপনারা আব্দুল্লাহ আল সা'দের ভর্তিকালীন সময়ের দুর্লভ তেলাওয়াতের চিত্র দেখেছেন। এখন আমরা দেখব আব্দুল্লাহ আল সা'দের এক বছর পরে বর্তমান তেলাওয়াতের চিত্র।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إلا أصحاب اليمين في جنات يتساءلون عن المجرمين. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. فما تنفعهم شفاعة الشافعين فما لهم عن التذكرة معرضين.
আব্দুল্লাহ আল সা'দ গত বছর যখন আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হয়, তার তেলাওয়াত ছিল একেবারেই অশুদ্ধ। কোনো সুর তার আয়ত্তে ছিল না, কোনো কারীদের নামও তার জানা ছিল না। এমনকি এমন তো অবস্থায় তার সম্মানিত অভিভাবক পিতা এবং মাতা তার লেখাপড়ার এই দুর্দশা দেখে উভয়ই তার লেখাপড়ার ব্যাপারে হাল ছেড়ে দিয়েছিল। তারা অনেকটা আশাহত ছিল এরকম হাফেজ হওয়ার এই জার্নিতে আব্দুল্লাহ আল সা'দ মনে হয় সফল হবে না, কিন্তু আমরা তাকে সাহস দিয়েছি। আমরা তার এই ভুল চিন্তাটা দূর করতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, এক বছরে মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার উস্তাদজিদের নির্ভীক তত্ত্বাবধান, সকলের সর্ব সম্মিলিত চেষ্টা প্রচেষ্টা, আব্দুল্লাহ আল সা'দের মেহনত, তার পিতামাতার দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আব্দুল্লাহ আল সা'দ দুর্বল একজন ছাত্র থেকে প্রতিভাবান ছাত্র হয়ে উঠেছে আলহামদুলিল্লাহ। এক বছরে আব্দুল্লাহ আল সা'দ শুধুমাত্র তার নাজেরা ঠিক করেনি, বরং সে নাজেরা সম্পূর্ণ করার পাশাপাশি কোরআনুল কারীমের তিন পারা হিফজ সমাপ্ত করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। তার কণ্ঠে আজ পবিত্র কালামুল্লাহর সেই সুর শোনা যায় যা হৃদয় ছুঁয়ে যায়, যা প্রতিটি মুমিনের অন্তরে প্রশান্তি বয়ে আনে। আব্দুল্লাহ আল সা'দের অবাক করা এই পরিবর্তনের যাত্রাটা এতটা সহজ ছিল না। চলুন আমরা এক নজরে দেখে আসি আব্দুল্লাহ আল সা'দকে নিয়ে মারকাযু উলূমিল কোরআন মাদ্রাসার সকলের সম্মিলিত প্রচেষ্টার যাত্রাটা কেমন ছিল।
মারকাযু উলূমিল কোরআন, মারকাযু উলূমিল কোরআন, মারকাযু উলূমিল কোরআন, মারকাযু উলূমিল কোরআন। ইলমে কোরআনের বাগে আমরা সুবাসিত ফুল, আমাদের স্বপ্ন বিশ্বজয়ের হৃদয়ে হুব্বে রাসূল, হৃদয়ে হুব্বে রাসূল। ছড়িয়ে দেব হেরার আলো, ঘুচাব সকল আধার কালো, দু জাহানে পাব সম্মান। মারকাযু উলূমিল কোরআন, মারকাযু উলূমিল কোরআন। এই যে মহান প্রভুর এক দান, মারকাযু উলূমিল কোরআন। এই মারকাজের প্রতিষ্ঠাতার দেশ জুড়ে রয়েছে মান, হাফেজ কারি Salman Arefin, উস্তাদ হাফেজে কোরআন। পুরাও প্রভু স্বপ্ন আশা, কবুল করো এ মাদ্রাসা, রেখো জারি সারা জীবন, দু জাহানে দিও কল্যাণ।
সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে আমার একটি মেসেজ, যাদের সন্তান বর্তমানে বিভিন্ন মাদ্রাসায় নুরানি পড়তেছে, নাজারা পড়তেছে, নুরানি নাজারা পড়ার বয়স তার তিন বছর চার বছর অতিক্রম হয়ে গিয়েছে, কিন্তু এখনও সে কালামুল্লাহ সঠিকভাবে তেলাওয়াত করতে পারে না, বিশ্ববিখ্যাত কোনো কারীদের লাহান অনুকরণ করে সে তেলাওয়াত করতে জানে না, এরকম চিন্তিত হতাশাগ্রস্ত যে সমস্ত অভিভাবকরা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমার একটি মেসেজ, আপনার সন্তানের মাঝেও এরকম আল্লাহ তাআলার প্রদত্ত প্রতিভা বিদ্যমান রয়েছে, শুধু দরকার সঠিক পরিচর্যা, সঠিক পরিবেশ এবং সঠিক তালিম। তাই আর দেরি কিসের, আজই চলে আসুন মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার কোরআনের আঙিনায়, দেখুন আমাদের পড়ালেখা পরিবেশ এবং সফলতা, তারপর সিদ্ধান্ত নিন।